যে সম্পদ আমাকে আল্লাহর স্মরণ থেকে বাধা প্রদান করে, যে সম্পদ নামাজ থেকে বাধা প্রদান করে, যে সম্পদ জিকির থেকে বাধা প্রদান করে, যে সম্পদ ওয়াজ মাহফিলে আসার বাধা প্রদান করে, সেই সম্পদ আমার জন্য ক্ষতিকারক। এই জন্য আল্লাহকে দোয়া করা, আল্লাহ আমাদেরকে আপনি প্রয়োজনীয় ধন সম্পদ দান করেন, আমাদেরকে আল্লাহ প্রয়োজনীয় ধন সম্পদ দান করেন, প্রয়োজনীয় টাকা পয়সা দান করেন। সুবহানাল্লাহ। আমরা দোয়া করবো, কারণ অতিরিক্ত সম্পদ, অতিরিক্ত টাকা পয়সা আমাদের জন্য ক্ষতিকারক, জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। আরেক আয়াতে আমার আল্লাহ বলতেছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আরেক আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। তাহলে আল্লাহর রাস্তায় ব্যয় করতে করা করতে হবে, এটা কে বলতেছেন? আমার আল্লাহ পাক বলতেছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহর পথে ব্যয় না করে তোমরা নিজেরা নিজেকে ধ্বংসে পতিত করো না। আল্লাহর রাস্তায় ধন সম্পদ ঠিক আছে, কামাইতেছো, টাকা পয়সা ধন দৌলত জমা করতেছো, কিন্তু ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, কিন্তু তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় না করে তোমরা নিজেরা নিজেকে ধ্বংসে পতিত করো না। তাহলে এই কৃপণতা রূপ অত্যন্ত জটিল রূপ। সম্পদ থেকে আল্লাহ রাস্তা ব্যয় করতে দেয় না, এটা সংকীর্ণ মন কৃপণতা রোগের কারণে। উলামায়ে কেরাম গেলে বাইরে থেকে বাইর হয়ে যায়, ঘর থেকে বাইর হয়ে যায়, হুজুরা যদি টাকা খুঁজে, এটা হচ্ছে কৃপণতার আলামত। এই রোগটাকে দূর করতে হলে আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকতে হবে। এটা আল্লাহ পাক সৃষ্টি লগ্ন থেকে দেওয়া দিয়েছেন, যাতে করে বান্দা এই রূপটাকে দূর করে গোসাইয়া মাজাইয়া প্রশস্ত মন, পরিশুদ্ধ মন নিয়ে আমার দরবারে হাজিরা দিতে পারে, বেকালবিন সালিম, পরিশুদ্ধ আত্মা। তাহলে ওয়াহসিনু, আর তোমরা নেক কাজ করো, ওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ নেককারগণকে বড় ভালোবাসেন, বড় মহব্বত করেন। তাহলে দান সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করেন, মহব্বত করেন, ভালোবাসেন। এই জন্য আজকে আমরা এরকম এরকম একটা পরিবেশ পেয়েছি আলহামদুলিল্লাহ, বাঘা ইখলাসপুর আরবিয়া ইসলামিয়া মাদ্রাসায়। আজকে আমরা সারাদিন সারাদিন আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মা বোনেরা, এটা তো একটা নজির, একটা দলিল, একটা পথ আপনাদেরকে বাতলে দেওয়া যাইতেছি। মহিলারা আপনারা ভালো করে শুনবেন, এই বছর যদি সম্ভব হয় না, সম্ভবত যদি সম্ভব হয় আগামীতে আপনারা একটা আমল করবেন যে।